বল শোধ করে বল এখানে জসিম ভাইয়ের কাছে, জসিম ভাই থেকে চানমিয়ার কাছে, চানমিয়ার কাছ থেকে বেশ কালার গেঞ্জি নাম আমার জানা নাই। এখন
ঈদ পরবর্তী ফুটবল খেলা একটু পরে অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন গ্রামবাসী কেউ লুঙ্গি পরে, কেউ প্যান্ট পরে, অনেকেই আসছে এখানে ফুটবল খেলায় অংশগ্রহণ করেছেন। এই যে সবাই কিন্তু রেডি, টি শার্ট পরে। কেমন লাগতেছে আপনাদের কাছে?
লাগছে তা বলার মতো
কয়টা গোল দিবেন? কয়টা গোল দিবেন?
পাঁচটা।
পাঁচটা না? কেউ বিশ বছর তিরিশ বছর পর কিন্তু এখানে খেলতে আসছেন। দেখা যাক কি হয়।
করে বলবো,
খেলা শুরু হয়ে যাবে এখনই।
ফাঁসি দিতে হবে, ফল হলো কি না হলো এবং কোনো
এখন টস হবে, টস হবে এখন। শাপলা। কেমন লাগতেছে এই এলাকাবাসীর উদ্যোগে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আসলে ঈদ পূর্ণমিলনী তো আমরা খেলি না প্রায় ত্রিশ বছর হয়, ত্রিশ বছর পরে আজ এই করতেছি খেলতে, খেলাধুলা কি মাঝে একটা আনন্দ, আনন্দ দেওয়ার জন্য।
আচ্ছা, কয়টা গোল দিবেন বলেন তো?
হ্যাঁ, কয়টা গোল দিব এটা বলতে পারবো না, যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করবো আর কি।
কয়টা গোল দিবেন? আচ্ছা, আপনাদের অধিনায়ক কে? আচ্ছা, কয়টা গোল দিবেন?
দুইটা গোল দিব।
আচ্ছা, ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে এখনই খেলা।
দুই খেলোয়াড়ের
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
সুন্দর দেখবেন। এই হচ্ছে খেলা ফুটবল, দেখা যাক
খেলা শুরু হয়ে গেল। কঠিন খেলা শুরু হয়ে গেছে কিন্তু দেখেন, দেখা যাক কি হয়।
হঠাৎ করে বল মাঠের দক্ষিণ পাশে চলে গেল।
বল আউট,
এটা প্রথম অবস্থায় তো যেতেই পারে, তার জন্য কোনো লজ্জার কোনো বিষয় নয়।
দেখা যাক কি হয়। দারুণ খেলা শুরু হয়ে গেছে।
আপনারা জড়না হয়ে
আবার আউট।
বল মাঠে বাইরে আউট। আপনারা এক জায়গা জড়না জড়না হয়ে প্লেয়ারদেরকে আমি অনুরোধ করবো, আমরা মুরব্বীরা এই মাঠে এই তো আমাদের এখানে লুৎফর কাকা গলি আছেন আর জসিম ভাইয়া পেগি পেগি সুটটা সুন্দর শুট হয়েছে, সুন্দরভাবে শুট হয়েছে।
এখন গোলি কঠিন কঠিন শট হয়েছে,
এখন পড়ে গেছে।
দেখা যাক কি হয়।
হ্যাঁ, বলতে বলার মাথায় বেরো যত না হয়
আউট হয়ে গেল বল।
সময় খুব কম, এজন্য আপনারা যেদিকে বল যায় ওদিকে আপনারা বাইরে গেলে সেটা সুন্দর খেলা হ্যান্ডবল।
আবার বল মাঠে চলে আসছে, হ্যান্ডবল হয়ে গেল, এইমাত্র হ্যান্ডবল হয়ে গেল।
রেফারিকে ধন্যবাদ জানাই, সুন্দরভাবে সে
খুবই চমৎকার খেলা হচ্ছে, কেউ লুঙ্গি পরে, কেউ প্যান্ট পরে, কেউ বিশ বছর তিরিশ বছর পর এখানে আসছে খেলতে। গোল হয়ে গেল, গোল গোল।
হয়ে গেল।
কে দিল গোল? কে দিছে? কেমন লাগতেছে আপনাদের? একটা গোল হয়ে গেল, কেমন লাগতেছে গোল হয়েছে আপনাদের?
পাঁচ মিনিটের মধ্যে একটি গোল দিয়ে দিল।
প্রথম গোল,
অপর পক্ষে যারা আছেন এক গোল, দুই গোল, খেলা যাতে একটা অবধিতে বেস্ট কালারে গোল হয়, আপনারা মন ভাঙবেন না এবং সুন্দরভাবে খেলাটা আগে একটি গোল হয়েছে,
দেখা যাক কি হয়।
এক শূন্য গোল হয়েছে, হয়ে গেছে। আরো সময় হতাশ হওয়ার কোনো অবকাশ নাই।
এই বল আউট,
সেই মুহূর্তে আপনারা ধৈর্য সহকারে খেলুন। আর মজিবরের কাকা বলটা বিদ্যুতের বলটা উত্তর পাশে সূর্য কাকা গলি স্বয়ং করলে বলটা
খুবই চমৎকার বল মারলেন।
বল নিয়ে তিন চারজন একজন মাটিতে লোকে পড়ছে, না
এই যে মজিবর ভাই মারলেন, এখন লুঙ্গি খুলে গেছে এই মাত্র। এই বল আউট,
সম্ভবত আপনারা এত মতো
হায়দার ভাই হেড মারলেন।
হাজার কাকা ইয়ে করলো, বল দক্ষিণ পাশে চাপ বেশি, এখানে জোর হয়েছে। জোসেফ ভাই বলটাকে সরিয়ে দিল, আলু ভাই বলটি নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। আমি অনুরোধ করবো সবাই যারা খেলোয়াড় একত্রিত এক জায়গা হবেন না। জলিম ভাই খেলা শাক সবজি বিক্রি করতে করতে তারা বসে আছে, সে কারণে মনে কিছু এই মাত্র জসিম ভাই চার দোকানদার যে বলটি দিয়ে দিল উত্তর পাশে। আমি সবাইকে বলবো ধৈর্য সহকারে মজিবুর কাকার থেকে বল মিস করে সুযোগ কাকার হাতে হাতে পায়ের থেকে হাতে মনে হয় অনেক জোর বেশি। এরা হলো গোল রক্ষা করবে। আর যারা এখন বল উত্তর পাশে সুযোগ কাকার হাতে, সুযোগ কাকা সুযোগ কাকা এখন হাত না দিয়ে একটা লাঠি দিলে লাঠি হ্যাঁ শুট করলে খুব সুন্দর।
শত শত মানুষ এখানে খেতের আইলে বসে খেলা দেখছেন, দেখতে পাচ্ছেন এখানে ফুটবল খেলা চলছে গ্রামবাসীর উদ্যোগে।
উত্তর পাশে থেকে আবার দক্ষিণ পাশে
মুরব্বীরা এখন ফুটবল খেলতেছেন।
মাঠটা ছোট হওয়ার বল শুট করে বল এখানে থেকে চান্মের কাছে চান্মের কাছ থেকে বেশ কালার গেঞ্জি নাম আমার জানা নাই। এখন বল
গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে।
দুই এক দুই শূন্য গোলে।
এই গোল দিল কে ভাই?
হলো
হায়দার ভাই। কেমন লাগতেছে ভাই গোল দিয়ে?
আলহামদুলিল্লাহ।
কত বছর পর আপনি আজকে খেলতে আসছেন?
প্রায় তিরিশ বছর পর।
তিরিশ বছর পর। তিরিশ বছর পর উনি মাঠে নামছেন, গোল করেছেন, খুবই
খুব সুন্দরভাবে খেলছে।
আবার গোল হয়ে গেল, আবার গোল হয়ে গেছে, আবার গোল হয়ে গেছে,
শেষ পর্যায়ে অনেক ধন্যবাদ।
আবার গোল দিয়ে দিল। কয়টা দিলেন? তিনটা হয়ে গেছে,
তিনটা হয়ে গেছে।
বল উত্তর পাশে আছে, পূর্ব
আবার ওই গোলে নিব, গোল পার
শুট করলেন কিন্তু বলটি ওখানে। আমি বারবার অনুরোধ করছি এখান থেকে একটু
শেষ মুহূর্তে একটা গোল হয়ে গেল, শেষ মুহূর্তে কিন্তু একটা গোল হয়ে গেল। তিন এক গোল। ভাই আপনারা তো আজকে জিতে গেলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, অনেকদিন পর আজ আমরা এই এ করতেছি, খেলতেছি আজ তিরিশ পঁয়ত্রিশ বছর পরে খেলতেছি।
ভালো লাগতেছে।
কাজে যেটুকু খেলছি, খেলা তো না, কোনো রকম আনন্দ উপভোগ করা, এই সবাই সম্মিলিতভাবে এই আশাবাদ করতে এবং ঈদ পূর্ণমূল্যে সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা তো একটা গোল দিয়েছেন, তারপরে কেমন লাগতেছে?
তারপর অনেক আনন্দ লাগতেছে, আমরা বহুত বছর পর খেললাম তো আমাদের অনেক ভালো লাগতেছে, সবাই মিলে মিলে খেলতেছি।
কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা গোল দিয়েছেন আপনি?
একটা গোল দিছি ভাই।
একটা গোল, ঠিক আছে।
চারটা কথা কইছিলাম, পৌনে চারটা হইছে।
কয়টা দিছিলেন?
চারটা কথা কইছিলাম, পৌনে চারটা হইছে।
যা কথা রাখতে পারছেন নাকি?
ঠিক আছে। হ্যাঁ।
আপনারা এখন আর বিলম্ব না করে
ফুটবল খেলা শেষ।
পূর্ব সাহিলি যুব সমাজের উদ্যোগে আজকের এই মানে ক্রীড়া প্রতিযোগিতা, বিশেষ করে ফুটবল খেলা, গ্রামের যে ঐতিহ্য ঐতিহ্যবাহী খেলা, এই খেলা বর্তমানে যে হারিয়ে গেছে, আমাদের মুরব্বীরা আছে খেলা উপভোগ মানে উপহার দিতেছে, এটা আমরা গ্রামের মানুষ সবাই আনন্দিত বোধ করতেছি এবং এই খেলা আগামীতেও যাতে অব্যাহত থাকে, আয়োজক কমিটি যারা তাদের প্রতি আমার আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে।
পূর্বশালী যে যুব সমাজ সংগঠনের উদ্যোগে আমরা এবার যে খেলা দিছি, আমরা আশা করি আমরা আগামীতে আরো ভালো কিছু খেলা আপনাকে পুরস্কার দেওয়ার জন্য। এবার অনেক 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 খেলা হয়েছে, আগামী বছর আরো বেশি আরো বেশি খেলা দেওয়া হবে।
দেখা গেল যে মুরব্বীদের আনন্দই আমাদের আনন্দ, সেই উদ্দেশ্যে আমাদের এই আয়োজনটা করা।
আমাদের যে পোলাপান আমাদের যে মাঠে খেলা এবার নামাইছে, আমরা তাদের দোয়া করি এরা আরো খেলা ও এগিয়ে যায় এবং আমাকে যে দাঁড়া করেছে এই খেলায় আমরা এ কল্পনাও করতে পারি নাই।
আমাদের
ঐতিহ্যবাহী খেলা, প্রতি বছর আমাদের এই খেলা অনুষ্ঠিত হয় ঈদের মধ্যে এবং বর্ষার সিজনও হয়। তবে বছর টাইম টাইম নাই, আমরা এই প্রতি বছরই আমরা এই খেলা আয়োজন করি। চেয়ার খেলা, হাড়িভাঙ্গা, বালিশ খেলা, সাঁতার ভাত, যে টাইমে যেটা হয় প্রতি বছর অনুষ্ঠিত হয়। এই খেলা খুবই আনন্দ আনন্দ পেতেছি। আমাদের যে যুব সংঘের সদস্যবৃন্দ আছে তারা খুব এই খেলার জন্য উদ্যোগী এবং তারাই এই অনুষ্ঠান অনুষ্ঠান আয়োজন করছে। আপনাকে ধন্যবাদ।